keya's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। তো আমার আজকে ভীষণ পুঁই মিটুলি খাওয়ার শখ হয়েছিল, আর পাশের বাড়িতে পুঁই মিটুলি হয়েছিল, ওই কারণেই শখ হয়েছিল, তো সেটাই বানিয়ে নিয়েছিলাম। তো পুঁই মিটুলি বানানোর জন্য সবার ফার্স্টে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন তেলে ফোড়ন দিয়ে নিয়েছি। তো তারপরে আমি পুঁই মিটুলির সাথে আর কি দিয়েছি তোমাদেরকে বলছি। কুমড়ো, বেগুন, আলু আর হচ্ছে টমেটো ছিল তাই জন্য দিয়েছি, যারা পছন্দ করো না দেবে না, অসুবিধে নেই। তো সমস্তটাই আমি আরেকটু পুঁইমিটুলি হলে ভালো হতো, কিন্তু টাইম ছিল না আমার আর পুঁইমিটুলি পেরে আনার, যা ছিল তাই দিয়েই বানিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে একটু নাড়িয়ে ঢেকে দেব। তো আমি পুঁই শাক খেতে খুব ভালোবাসি, তোমরা কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো আমি নুন আর হলুদ দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবো। সকালবেলা আসলে এত তাড়াহুড়ো বেজে যায় না, তখন আর দেখবে নানা রকমের রান্না করার সময় থাকে না, তবুও আমার খেতে ইচ্ছে হয়, ওই জন্য আমি কি করব মাঝে মাঝে, কারণ একটা দিন ছুটি, একদিনে আর কত রান্না করব বলো, সেদিনও আর খেতে ইচ্ছা করে না, সেদিন ওই এক দুই পদই হয়ে যায়। তো এদিকে দেখো এই 5-7 মিনিট ঢেকে রাখার পরে আমি থালাটা তুলে, মানে ঢাকনাটা তুলে দিয়ে এবারে আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কালারটাও দেখেছো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, একটু একটু হয়ে হয়ে এসছে ভাজা ভাজা। তো আমি জল দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, সব সবজিগুলো সেদ্ধ হবে সেরকম আন্দাজে জল দেবো। তো জল দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি বাদবাকি যে আরও অন্যান্য কাজগুলো আছে সেগুলো করে নিয়েছিলাম। তো 10 মিনিট মতো পরে দেখো অলরেডি জল অনেকটা টেনে গেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। তো এবার আমি চিনি দেবো, যেহেতু এটা একটু পুঁই শাক এমনি মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর আমি একটু মিষ্টি জিনিস বেশি পছন্দ করি, মানে শাক সবজিতে একটু মিষ্টি মিষ্টি না হলে আমার একটু খেতে ভালো লাগে না যেন কেমন। তো আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি, এই কারণেই এই টাইমে দিলাম। আরও মানে জলটা একটু টানলে তারপরেও দেওয়া যেত, অনেকেই দেয় আমি দেখেছি, কিন্তু এই টাইমে দিয়েছি কারণ মিষ্টিটা সবজির ভিতরে অ্যাবজর্ব করবে। তো আমি তারপরে দেখো ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে আর কিছুই কোনো কাজ নেই, যতক্ষণ না জলটা টানবে ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে এটা যাব। দেখো জল টেনে গেছে, তো হয়ে গেছে। আমি পুঁইমিটুলি খেতে বা পুঁই শাক খেতে এতটাই ভালোবাসি যে আমি এই দিয়ে অনেকটা ভাতই খেয়ে নিতে পারবো। তো তোমরা আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও।